প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমরা আজকে আছি চাঁদপুর সদর মেঘনার পাড়ে। এখানে প্রতিনিয়ত মেঘনার পাড়ে ছোট ছোট মাছের ঘাট আছে। মূলত এখানে যে জেলেরা মাছ সারা রাত ধরে এখানে বিক্রি করা হয়। এখানে বের জালের মাছ, যারা বের জাল দিয়ে মাছ ধরে জালিয়ারা এখানে মাছ বিক্রি করতে আসে, এখানে ভালো দাম পায়। তারপরে হলো বিন্দি জাল, তারপরে হলো সান্দি জাল, আরও অন্য অন্য যে জেলেরা আছে এখানে মাছ বিক্রি করা হয়। বাইং মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, এরকম। পাশাপাশি এখানে ইলিশও বিক্রি করা হয়। ইলিশ মাছগুলা মূলত আপনার লামার থেকে আসে, বরিশাল, নোয়াখালী ও মেহেন্দিগঞ্জ থেকে এই ঘাটে মাছ বিক্রি করার জন্য আসে। এখানে দাম ভালো হয়। আপনারা আমাদের সঙ্গে থাকুন। নিলামের মাধ্যমে মাছগুলা বিক্রি করা হয়। আপনারা কিভাবে নিলামে বিক্রি করা হয় আপনারা আমাদের সঙ্গে থাকেন। ধন্যবাদ।
আয় দুই হাজার পঁচিশশো তিন হাজার, আয় তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আয় সাতচল্লিশশো পাঁচ সাতচল্লিশশো, আয় ছচল্লিশশো চল্লিশশো, আয় পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো।
এখানে ইলিশ মাছ হালি হিসাবে বিক্রি হয়। হালি হিসাবে নিলামের মাধ্যমে বেচা কিনা নির্ধারিত হয়। এই যে বড় বড় বাইং মাছ, সুরুয়া মাছ, অন্য অন্য মাছ। এখানে বাদা জালের মাছ আনে, বাদা জালে এসব মাছই আসে বেশি, বাইং মাছ, শিং মাছ ও সুরুয়া মাছ এগুলা। আর হলো বেড় জালে। আর পাশাপাশি এখানে যে ইলিশগুলা বিক্রি করা হয় এগুলা নিলামের মাধ্যমে হালি হিসাবে বিক্রি করা হয়, কেজি হিসাবে না, হালি হিসাবে। কিন্তু যখন রাজধানীতে বিক্রি করে তখন কেজি হিসাবে বিক্রি করা হয়। তবে এখানে মাছের দাম অনেকটা বেশি, সব গাড়ির থেকে চাঁদপুরের গাড়ি মাছের দাম বেশি। এখানে পোয়া মাছ, সুরুয়া মাছ, বাইলা মাছ, চুলের দাড়ি মাছ, অন্য অন্য সব জাতি নদীর মাছ এখানে আপনারা পাবেন। এই যে বড় বড় ইলিশ এক কেজি নশো গ্রাম, আটশো গ্রাম, বারোশো গ্রাম, এগুলা হালি হিসাবে বিক্রি করা হয়।
সাতাশশো, আয় সাতাশ সাতাশ, আয় সাতাশ সাতশো রুপে নাই, আয় সাতাশশো রুপে। গ্যারান্টি কত? গ্যারান্টি কত? কত কত? আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, চার হাজার, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয় তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় উনপঞ্চাশশো কয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয় আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো রুপে, আয় নাই উনপঞ্চাশ, আড়াইশো, আড়াইশো আড়াইশো ত্রিশশো, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, বাবা কিনা ওরা।
আয় জ্যাতা ইলিশ। আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় কই, আয় পঁচিশশো আছে, আয় পঁচিশশো নাই, আয় টান।
দুই হাজার দুই হাজার।
আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় সাতাশশো, আয় সাতাশশো,
মোটা পাইছে একটা।
আয় সাতাশশো, সাতাশশো, সাধারণ ভাই বাইক না। আয় সাতাশশো, সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, সাতাশশো, আয় সাতাশশো, সাতাশশো, আয় সাতাশশো, সাতাশশো, আয় সাতাশশো, সাতাশশো।
চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো।
আয় পাঁচ হাজার চারশো, আয় চারশো, আয় পাঁচ হাজার, আয় চারশো, আয় পাঁচ হাজার চারশো, আয় চারশো, আয় পাঁচ হাজার চারশো, আয় চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ।